আমরা মুসলিম কান্ট্রি থেকে যেই দিন সেনাবাহিনী যে ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করবে সেই দিনই ফিলিস্তিন মুক্ত হবে। এর ব্যতীত মুসলমানদের মুক্তি নেই, মুক্তি নেই, মুক্তি নেই।
অবৈধ রাষ্ট্র ইসরায়েলের নেতানিয়াহুকে মানবতা বিরোধী অপরাধে বিচারের আওতায় আনতে হবে। অবৈধ রাষ্ট্র ইসরায়েলকে মোকাবেলা করতে হলে মনে রাখতে হবে, মুসলমানদের পাশে আমেরিকা, রাশিয়া, উত্তর কোরিয়া, চায়না দাঁড়াবে না, দাঁড়ায়নি। তাই মুসলমানদের ঐক্যবদ্ধভাবে এক উম্মার পিছনে দাঁড়াইতে হবে। ইতিমধ্যে বাংলা ভাষায় ইউটিউব, ফেসবুকে কিছু কিছু টুপিওয়ালা, দাড়িওয়ালা শয়তানের অনুসারী মুসলমানের মধ্যে বিভক্ত সৃষ্টি করার জন্য পোস্ট দিচ্ছেন। আপনারা সতর্ক থাকবেন, ওরা শয়তানের কুপ্ররোচনায় পড়েছে। ওরা এখন শিয়া সুন্নি ভাগ করছে, ওরা এখন ইরানিদেরকে ভাগ করছে, বিভক্ত করছে।
ফিলিস্তিন মুক্তি না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম চলবে। ইসরায়েল মুর্দাবাদ! ইসরায়েলের ধ্বংস না হওয়া পর্যন্ত আমাদের গর্জন, আমাদের তর্জন, আমাদের অস্ত্র উত্থাপন হবে, হবে, হবে ইনশাআল্লাহ। আমরা মুসলিম কান্ট্রি থেকে যেই দিন সেনাবাহিনী যে ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করবে সেই দিনই ফিলিস্তিন মুক্ত হবে। এর ব্যতীত মুসলমানদের মুক্তি নেই, মুক্তি নেই, মুক্তি নেই। কারবালার প্রান্ত থেকে মুসলমানদের রক্ত ঝরা শুরু, এই রক্ত শেষ হচ্ছে না। আধুনিক যুগের কারবালা হলো ফিলিস্তিন। মুসলিম বিবেককে আমরা জাগ্রত হতে বলবো। কি লজ্জা, কি লজ্জা! নিরীহ মানুষকে মারার ভিতরে গর্বের কিছু নেই। যুদ্ধের সকল আইন কানুন বন্ধ করে দিয়েছে। আমরা বলবো জাতিসংঘকে বিলুপ্ত করে দিতে। জাতিসংঘের প্রয়োজন নেই এই মার্কিন যুক্তরাষ্ট্র অস্ত্র ব্যবসার জন্য। ইসরায়েলের যখন অস্ত্র ফুরিয়ে যায় তখনই যুদ্ধবিরতি, আবার যখন সে অস্ত্র সংরক্ষণ করে, এই জানুবাদ ইসরায়েল বিশ্বব্যাপী অর্থনীতি দিয়ে পৃথিবীকে গ্রাস করে রেখেছে। আমরা ঘোষণা দিচ্ছি, বাংলাদেশ থেকে সৈন্য পাঠিয়ে আমরা ফিলিস্তিনকে মুক্ত করব ইনশাআল্লাহ।
ফিলিস্তিনের কে যারা সবচেয়ে বেশি সহযোগিতা করেছে সেই ইরানের উপরে কি বর্বরতম হামলা চালিয়েছিল ইহুদি রাষ্ট্র ইসরায়েল ও তার দূষর ও অভিভাবক আমেরিকা। এরপরে দেখেছি তারা যুদ্ধে পরাজিত হয়ে, ইরানের কাছে পরাজিত হয়ে তারা যুদ্ধবিরতিতে এসেছে। তারপরও ফিলিস্তিনে সেই হত্যাকাণ্ড, বর্বর হত্যাকাণ্ড তারা থামাননি। তারা ফিলিস্তিনকে যে গণহত্যা চালিয়েছিল সেটি যাতে আরো তারা নিরন্তরভাবে আরো ভালোভাবে চালাতে পারে ধ্বংসযজ্ঞটা, সেজন্য তারা ইরানে হামলা চালিয়ে আমাদের সবার চোখ ইরানের দিকে নিয়ে গিয়েছিল। 70 বছর ধরে এবং গত 5-7 বছর ধরে যেভাবে প্রতিনিয়ত ঈদের ঈদুল ফিতরের দিন, ঈদুল আজহার দিনেও তারা এই আমাদের পবিত্র ভূমি বাইতুল মুকাদ্দাস সহ এই ফিলিস্তিনকে তারা রেহাই দেয়নি। কোন ইহুদি রাষ্ট্র, কোন খ্রিস্টান রাষ্ট্র জাতিগতভাবে নিধনের শিকার হচ্ছে কোন মুসলিম রাষ্ট্র দ্বারা। আমরা দেখছি কি, আমরা ফিলিস্তিনকে 70 বছর ধরে আরাকান, কাশ্মীর, এখানে কাদেরকে নিধন করা হচ্ছে? সেখানে নিধন করা হয়েছে তুরস্ক থেকে শুরু করে পাকিস্তান, বাংলাদেশ, এই যে ইন্দোনেশিয়া, যে মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রগুলো রয়েছে, তারা কি একবারও সরাসরি তাদের বিরুদ্ধে গিয়েছে? তারা বিবৃতি দেয়, এই বিবৃতি দিতে কি কোনো কাজ হয়? সবাই এরদোগানকে মুসলিম বিশ্বের খলিফা হিসেবে পরিগণিত করে, তার ভোট আসলে সবাই সেই এরদোগান এরদোগান করে চিল্লায় বাংলাদেশের মানুষজন, কিন্তু সে বিবৃতি ছাড়া কোনোদিন তো তারা বলে না যে আমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ যাবো। তাহলে মুসলিম বিশ্ব এক হয়ে
ফিলিস্তিনের উপর যদি আর একটা আক্রমণ চালানো হয়, বাংলাদেশের তাওহীদি জনতা, বাংলাদেশের মুসলমানরা, বাংলাদেশের তরুণরা বসে থাকবে না। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন করব, আপনি অতি সত্বর ফিলিস্তিনকে মুক্ত করার জন্য সীমান্তকে খুলে দিন। বাংলাদেশের হাজার হাজার কোটি কোটি জনতা ফিলিস্তিনকে মুক্ত করার জন্য প্রস্তুত ইনশাআল্লাহ।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার। জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।